খুব ভালো কোশ্চেন। এটা আসলে অনেকেরই একটা ডাউট থাকে যে আরিফুল আমাদের আন্ডার 19-এ এত ভালো একজন পারফর্মার, ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে খেলেছে, গত বছর যতটা পারফর্ম করেছে এবার তেমনটা করতে পারেনি, মাঝখানে ইঞ্জুরিতে পড়েছিল। বাট আরিফুল আমাদের ফিউচার প্লেয়ার, এটা অবশ্যই বলতে হবে। এখন দেখতে হবে, আমি কিন্তু একটা শুরুতেই কথা বলেছি আমরা কাকে কোন ফর্মেটে প্রায়োরিটি দিচ্ছি। আরিফকে কিন্তু আমরা মানে লঙ্গার ভার্সন এবং ওয়ান ডেতে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছি, এবং আরিফুলের এক্সপিরিয়েন্স যদি দেখি ওয়ান ডে এক্সপিরিয়েন্সটা সবচেয়ে বেশি, because under 19 খেলেছে ওয়ান ডে ম্যাক্সিমাম ম্যাচেস যেখানে পারফর্ম করেছে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে সেখানেও ওয়ান ডে, টি20টা এখনও সেইভাবে নিজেকে এস্টাবলিশ করেছে আমি বলবো না, because সে এখনও খেলার সুযোগ হয়নি। আমরা যেহেতু এখানে বাংলাদেশ টিমের প্রতিচ্ছবি হিসেবে অনেক প্লেয়ারকে দেখতে যাচ্ছি, সেখানে কিন্তু প্রায়োরিটি ওয়াইজ আফিফকে সুযোগটা দেওয়া হচ্ছে, because Afif আমাদের জানি যে এখনও ফুরিয়ে যায়নি, বয়সও কম, ফিটনেস ভালো, ফিল্ডিং ভালো, বোলিং করতে পারে, ব্যাটিংটা যদি ক্লিক করে তাহলে আমাদের বাংলাদেশ টিমের ফিউচারে যে জায়গাগুলো রয়েছে ফিউচার রিপ্লেসমেন্টের, সেই জায়গায় আফিফ আমাদের প্ল্যানে এখনও রয়েছে। সো আরিফুল অবশ্যই প্ল্যানে রয়েছে, বাট হয়তো টি20তে তাকে সুযোগ দেওয়া যায়নি। 4 ডে একটা ম্যাচ খেলেছে, ওয়ান ডে মাত্র দুইটা ম্যাচ ছিল, সেখানে সুযোগ দেওয়া যায়নি আসলে, যেহেতু আপনি যেটা মেনশন করলেন আফিফ, তো আফিফকে যেহেতু আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি তাকে সুযোগটা ম্যাক্সিমাম দেওয়া হয়েছে। বাট আরিফুল নো ডাউট আমাদের ফিউচার স্টার হবে আশা করছি। সে খুব হার্ড ওয়ার্কার এবং খুবই ডেডিকেটেড এবং খুবই ভালো প্লেয়ার। আশা করছি যে আরিফুল ফিউচারে ইনশাল্লাহ সেটা প্রতিফলন দেখাবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তামিম আফিফ আসলে আশানুরূপ খেলতে পারেনি, এটাও নিজেরাও জানে, বাট অনেক সময় হয় যেটা যে একটা উপরের থেকে নিচের স্টেজে খেলতে আসলে এটা আসলে ওরা ন্যাশনাল টিম থেকে এসে এইচপিতে খেলতে গিয়েছিল বা এই টুর্নামেন্টটা খেলতে গিয়েছিল, সেখানে আসলে আশানুরূপ তারা পারফর্ম করেনি, বাট তাদের এক্সপিরিয়েন্সটা হয়েছে। অনেক সময় এটা হয় যে ব্যাক অফ মাইন্ডে কাজ করে, একটু রিল্যাক্স থাকে, সেই জিনিসটা ইনিশিয়ালি তাদের মধ্যে কাজ করেছিল, এটা স্বীকার করতেই হবে, যেহেতু আমি টিমের সঙ্গে ছিলাম, কাছ থেকে দেখেছি। বাট তারপরে কিন্তু তারা কামব্যাক করার চেষ্টা করেছে। অনেক সময় হয় যে অনেক প্লেয়াররা খুব চেষ্টা করছে কিন্তু কোনো না কোনোভাবে তার লাক ফেভার করছে না, সেই জিনিসটা তাদের হয়েছিল। বাট আফিফ আর তামিমের পারফরমেন্সটা যদি আমি বাদ দিই, বাকি যারা ছিল, আমি যদি শামীমের কথা বলি, সে এই টুর্নামেন্টটা ভালো খেলেছে। আমি বলবো না যে ওয়ার্ল্ড ক্লাস খেলেছে, এক্সট্রাঅর্ডিনারি করেছে, বাট তার কামব্যাক হিসেবে যেই ধরনের একটা খেলা দরকার ছিল সেরকমটা করেছে। স্টিল মানে আমার মনে হয় যে এনাফ না, ইন্টারন্যাশনাল লেভেলের সঙ্গে কম্পেয়ার করলে এনাফ আমি বলবো না। আরও বেশ কিছু প্লেয়ার ভালো খেলেছে, জিশান কিছু ভালো ইনিংস খেলেছে, মাহফুজ রাব্বি খুব এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করেছে ব্যাটিং বোলিং দুইটা ডিপার্টমেন্টে, রিপন মণ্ডল ভালো করেছে, আলিস একটা ম্যাচে ভালো করেছে। এরকম আসলে ইন্ডিভিজুয়াল নাম বলতে গেলে অনেকগুলো নাম চলে আসে, রাকিবুলও কিছু ম্যাচে ভালো বোলিং করেছে। সো ওভারঅল যদি আমি দেখি যে আসলে ভালো খারাপ মিক্সিং ছিল, বাট দল হিসেবে যে রেজাল্টটা করা দরকার ছিল সেটা করেছে। এবং ক্যাপ্টেন আকবরের এই একটা গুণ রয়েছে যে আসলে দল হিসেবে রেজাল্ট করার যে গুণটা, সেটা আমরা আগেও দেখেছি আন্ডার 19 চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে, সেই কাজটা সে সাকসেসফুলি করতে পেরেছে। যদিও তার ব্যাটিং পারফরমেন্সটা খুব এক্সট্রাঅর্ডিনারি হয়নি, বাট ক্যাপ্টেন হিসেবে আকবরকে সবসময় আমরা হাইলাইট করে থাকি, সেই জায়গাটায় সে সেটা করতে পেরেছিল। আসলে এইচপির একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই, আমাদের কিন্তু এইচপিতে এখন কোনো এইজ ব্যারিয়ারটা হয়তো আমরা ফলো করবো না নেক্সট টাইম থেকে, because আমাদের জানি যে এটা বেসিক্যালি ইমার্জিং টিম হিসেবে আমরা চিন্তা করি। সো ইমার্জিং টিম যখন খেলতে যায় তখন কিন্তু আগে একটা এইজ ব্যারিয়ার ছিল, এখন কিন্তু সেই এইজ ব্যারিয়ারটা থাকছে না।
সো সেই জায়গা থেকে এইচপিতে আমরা লাইক আন্ডার 23 এরকমই যে থাকবে এমনটা না ব্যাপার। নেক্সট টাইম আমরা ফলো করবো যে আমাদের কিছু প্রমিজিং প্লেয়ার থাকে, তারা হয়তো আন্ডার 23 পার হয়ে যাওয়ার পরও তাদের আমরা মনে করি যে ন্যাশনাল টিমে হয়তো অপরচুনিটি দেওয়া যাচ্ছে না, বাট তারা প্রমিজিং, সেই ধরনের প্লেয়ারদের উপর নজর থাকবে। আর এখানে আসলে কিছু সিনিয়র প্লেয়ার ছিল, যেমন ওয়ার্ল্ড কাপ থেকে এসে তামিম খেলতে গিয়েছিল, আফিফও ছিল ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের সঙ্গে ছিল, দুজন ওয়ার্ল্ড কাপ থেকে এসে আমাদের এই ট্যুরে গিয়েছে। Because আমরা মনে করেছি এদের ম্যাক্সিমাম ম্যাচ খেলা দরকার। এই ফরম্যাটটা আসলে প্লেয়াররা যত খেলবে কনফিডেন্স বিল্ড করবে। আর যেহেতু অস্ট্রেলিয়ার মতো মাটিতে খেলার একটা সুযোগ ছিল, এই ধরনের টুর্নামেন্টটা তাদের জন্য অবশ্যই একটা এক্সপিরিয়েন্স ম্যাটার করবে। তো সেই জায়গা থেকে তাদেরকে নেওয়া হয়েছিল, আর কিছু প্রমিজিং প্লেয়ারও ছিল। সো ফিউচারে টি20 দল করার ক্ষেত্রে আমার মনে হয় যে এই এক্সপিরিয়েন্সটা তাদের কাজে লাগবে এবং এখানে বেশ কিছু প্লেয়ার ভালো খেলেছে, যেটা আমাদের এইচপি টিমে তাদের যে ইম্প্যাক্টগুলো সেগুলো দেখা যাচ্ছিলো।